চা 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 চা।
আরে উঠ না।
আহারে।
কাটবো তারপর আস্তে আস্তে।
উফ, কি লেগেছে গায়ে।
মা।
উড়ুন গেলে।
মা।
এই রুটি বানালে কি আছে?
না।
রুটি বানাও, চা বানাও, না না বানাও বানাও বানাও
আমার গোল গোল ঘুরে যাবেন কে?
বানাও, রুটি বানাও।
কিসে কিসে?
আমার পিস লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিসে? কি রে?
আরে।
দেখাবো তবে।
ওরে পাও টান কর, পাও টান কর।
আমি ব্যথা পাইছি।
ওই যে আর একজন বাতাবে কি রুটি বানাও, রুটি বানাও, কি নাচ গান।
পুরি আছে গা।
হ্যাঁ, আপনার লেগে তো দেখলাম আমি দেখি। দিন আমার পা রাখতে দাদা।
কি হয়েছে মা?
আরে ব্যাপার না।
পড়াদের মধ্যে।
আরে মুখে গেছে পা দাও তো।
রুটি বানাই দেখলে অবস্থা হইবই।
না। ও।
আরে।
আর কিছু না, যাও।
না।
যাও তুই।
কই যাবো আমি আবার?
এই চুলো ভাই, রুটি বানাও, রুটি খাও।
না, পারব না।
রুটি দিয়ে গরম গরম চা বানাও, পরোটা পরোটা দিয়ে।
আমি পারি না, লড়তে পারতেছি না, আমাকে রুটি বানায় আনতে।
ছি ছি তো পাও কি হয়েছে দেখ, মস্কাই গেল নাকি আবার? আরে পড়লো কেমন তাড়াতাড়ি থেকে বুঝলাম না, কুড়ি দিতে আবার পড়ে গেল গা।
কি লাগে?
আহারে, পা টান কর, টান কর, একটু টান কর। আরে পাড়া টান কর।
আমি কি করি?
আরে না, দূর না লাগে।
না, পাড়া টান করো মা। ইরি ইরি ইরি, আস্তে আস্তে আস্তে।
আচ্ছা।
আরে ব্যথা লাগে। দূর ব্যথা লাগে।
আরে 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 রে, এ শয়তানি করতে করতে কাম বাড়াইছে।
আই মা।
মা কি করবো?
কি করে মা এবার?
মা দিব তোর ধমক আয়া।
দিদি আরো।
যদি শুনে।
হুম, আরো।
আরো ওরো ওরো ওরো।
না।
এ বাহানা, এ বাহানা করছে, রুটি বানাবো না, বাহানা করছে।
বাহানা করতে সত্যি সত্যি ব্যথা করতেছে। আপনার ভাড়া কেমন আমারে?
কোর্স তো ঠিক আছে, এত পয়েন্টে পা ব্যথা করছে।
আমি পুরো আসলে আমার ব্যালেন্স আসলো, আপনি উড়াইছেন না, ওই সঙ্গে আমার শরীরে কোনো ইয়ে আসলো, নিজের উপর কন্ট্রোল আসলো। আপনি হাত পিছনে ঠাস করে পড়েছেন, পানিতে ব্যথা লাগছে না?
এই একটা পিছলে দিয়েছে, এই একটা এই থেকে জোড়া ফেল।
এই হাত পড়ছে, ওই পাড়াটা আমার ওই সাইড আসলো, এই একটা পড়ছে দিকে আর পাড়া হইতে
পাড়া পাড়া তো নিচে আনবে, পাড়া উপরে আনবে না।
বাকি মাথার উপরে লাড়ুম না।
মা কি কস না গো, চুলা পালা কথা বেশি ব্যথা পাইছে, আর তুই কস রুটি বানাই তখন কেমন ব্যথা বানাইব?
আসছে ভাত খেয়ে পেট ভরে রুটি খাবো।
মলম দিনে রে মলম, ওই যে এই মুখটা রে মারতে গা, মারতে মুখটা লে, মুখটা লাগা দে, ব্যথা পাইছে মনে হয়। আরে আনলে এক কাম কর, গরম পানি, গরম পানি, এই মানে কর একটু গরম পানি বহাইতে নাম দিলাম যেমনই করে গরম পানি বহাইতে কক বহ, এই যাই না পারে লেই বনি।
ধরেন না।
হ্যাঁ হ্যাঁ রে দি কোন জায়গায়, কোন জায়গায় মস্কেছে?
এই জায়গাটা ব্যথা করতেছে।
কি হয়েছে?
পা মুসকে পুরো খাড়াতে পড়ে আছে,
কেমনে
না মিশা কথা কাটিতে পেরেছে, ওই কুলে দিতে গেছে, আলা
কেমনে
খাড়াতে পড়ে আছে।
পিছলা হয়ে গেছে।
আর আমি উঠে দেখছি খাড়াতে পড়ে আছে।
তুই কে লেগে উঠে দেখিস তোর খুলে?
আরে হাত পিছলা হয়ে গেছে ওই যে।
রুটি বানাই তুমি, রুটি বানাই তুমি খাড়াতে পড়ে পা ব্যথা হয়েছে।
আমার এত রাতে রুটি মারিব না? দেখ কোন কি হয়েছে?
না তুমি পা ধরো না, তুমি হাত দাও কে পাবে।
হ্যাঁ কি হয়েছে? এত রাতে তার রুটি খাইতে মন চায়
আরে কয়েছে কি ওই যে মিমু আমার সঙ্গে কইছে আজকে আপনার ভাই ভাত খাইলো না বেশি, একটুখানি ভাত খাইলো করে ভাল লাগে না। ও না ওই বারান্দা তাই কয়েছে এক কাম করো আমার একটু রুটি বানা দাও।
কি যেন করেন কেমনে?
পরে রুটি কইতে কইতে নাচতে নাচতে কইতাছিল, আমার পরে যায় হাতেতে পিছলা হয়ে গেছে গা, কুলি দিতে গেছে হাতে পিছলা পইরা পা মুসকায় গেছে নাকি কি জানে।
আর কি
তো পা হন কি করবো আমি?
রুটি কি বানাবে
রুটি বানালাম রাত করে এত রাতে রুটি বানাই আজিরা কথা এত রাতে।
মা? মা
হ্যাঁ দেখো একেবারে ভালো মতো ব্যথা, দেখো কোন জায়গায় ব্যথা পাইছে, ব্যথা পাইছে পায়ে, হাতে না।
ও
আহা গো,
দে হ্যাঁ ভাই
দেই
আরে মা তোমার কি, তোমার এরকম কি করতে কি অবস্থা?
আতে আতে তুই তো কইলি আতে মুচকা গেছে,
আরে পাও শিরে কোনটা লাগছে বুঝলাম না, আমি কিছু বুঝতাছি না।
আমি কইছি পা মচকে গেছে কইরা
পা তো মুচকা গেছে, আবার হাতে দশটা কি অবস্থা হয়েছে এই যে।
ওই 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 ওইটা তো ই করছে কি কয় রামতে গিয়ে ছ্যাক খাইছে, আর চুলে ছ্যাক দিছে রে।
হ্যাঁ
চুলার লগে বেশি প্রীতি করে যায়, গেইসা গেইসা কাম
ওই সবসময় তোর চুলার লোক ঘেসটা থাকে, ঘেসটা
চুলে তো সম্ভব কি?
না, অনেক প্রীতি।
চুলে তো সম্ভব কি?
100 দিন কইছে পাঙ্কাশ মাছ বাদ দে, একটু দায়িত্ব বাঁচবা, আনিলে আমার ডাক দিবা না, আমার ডাক দিতে শুনে না।
এই যে মস্কায় গেছে তোমার মলমটা দাও, ওই যে মুখটা ওটা লাগা দাও, তাহলে ঠিক হয়ে যাবে একটু।
মুখ চলিয়ে
শাকিল যা মুখটা লে, দূর হ, মুখ বলে মুখটা লিয়ে
কার মুখ? আরে মুখটা লাগা, মুখটা
আলবি আবার বাপে রেখবো, বাপে হুরপুরে রেখবো, হুরপুরে রাস্তা মানুষ রেখবো, যাক আজকে মুখ বানা হয়েছে তাহলে আসাস কাহিনী।
আলা ভালো হয়েছে, পাটারে তো লেঙ্গা বানা দিতস
এ মুখ লাগাও না, লাগাও হ্যাঁ গম
আর মুখ তো জ্বলবো
বেলা করতেছে।
যাইবে ওগা আরো
এই করো একটু একটু আটা তো দূরে, একটু আটা, আরে একটু আটো।
আর আসতে না মাসতে রে আল্লাহ জানে।
মা তো
আহারে কি হয়ে গেল হঠাৎ মধ্যে।
দলা পাবনা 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 একা পাইছে।
মা মা
হ্যাঁ কি লো
আপনি কি মজা মজা করে ধরেন আমার পা লুচি দিতে বেলা
গো মাছ গো।
তুই কেমনে কি করছিস? কেমনে কি করছিস তোরে? কেমনে কি করছিস?
ফালাই দিস.
কি লাগে লাগে।
আরে ঠাসকা ফালা দেয় না, মিছা কথা। কই এই মানে কুলি দিতে গেছে আর পড়ে গেছে গা পিছলা।
এই ওঠো ওঠো আড়াই গো তুমি আর তোমার মা
আরে ওকে আমি কি আঁকতে পারি না? আমার
আরে কি টানাটানি হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
এ আহারে কি একটা অবস্থা দেখো।
তুমি
ঠিকই আমার কি আছে?
মাম্মা তো হাঁটতে পারে।
কাম করো, তুমি যাও না।
আরে এ
এ রে রাত করে আমি তুই বানাইব।
মা আমার বউ হয়ে গেছে। আরে
আরে উঠ না আরে উদয় পাটার মধ্যে এক বাড়ি খাইছে।
আহারে আরে
ওরা
আমার গুলো দিলাম।
না আমি অনেক জায়গা
হ্যাঁ ছেড়ে ছাড়ে তোর এত করে থাকতে
একটু আস্তে করে ওঠানোর চেষ্টা করো না। কুড়লে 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 ওঠা, কুড়লে না না পারে এবার আস্তে করে কুড়লে,
না ফেলা দিব।
আস্তে ওরা আস্তে ওরা
আস্তে করে কুড়ে নিব।
আস্তে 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 এই কোথায় তারপর আস্তে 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 আস্তে
আমার
খাড়ে না এদিকে
কই
মা কই যায়?
আমার আস্তে আস্তে আস্তে
আরে ছেড়ে উঠে পারবো না।
আহা
চা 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 ছেড়ে ছাড় ছেড়ে ছাড়।
না তুমি করে না
আয় হ্যাঁ রে দূর রাইত হইছে। আরে কেমনটা লাগে তুই তোলা। আয় হ্যাঁ রে রাইত মা ওই মা মা তো কিছু কো ছেড়ে বলে ল্যাংড়া পায় রুটি বানাইব।
হ্যাঁ রুটি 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 করো
আমি বানাবো না, রুটি দিয়ে দিতে।
দেখছো মা এটা কেমন,
ধরো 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 আরে ধরো ধরো ধরো
না না না
কেমনটা লাগে আমার।
আরে ধরো না
আরে বেড়াইবো দেখছো লাগে।
না কমন।
ধরো আরে রুটি বানা রুটি বানা।
আরে
আচ্ছা রে আয় ছেড়ে ছাইরা চুরা দিয়েছে।
আরে কি একটা অবস্থা।
এ আপনি রুটি আপনি বানায় খান।
তুই আয় তুই আয়।
কি মা কি বলবো বাবা
আর রুটি বানাই দিতে আপনি রুটি আপনি বানায় খান।
মা এই কি এই কি মা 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 ছাড় কি হল মা এই পা দি ভালো হয়ে গেছে গায়ে।
কি রে মা আরে পাগল আছে
কি রো
হ্যাঁ নাটক কোথাছে দেখছিস?
নাটক করছিল
আমি পারবো না রুটি বানাইতে না পারবো
নাটক করছিল রুটি বানা দেখে নাটক করছে।
দেখছো?
পা দিয়ে লয়ে কোথাছে।
পারবো না
আমি কুতুব খেলে
আর আবার কুতকুত খেলে।
পারবো না রুটি বানাইতে।
চিন্তা করছে তোমার পোলার বউ আঙ্গরে কি ডর দাইছে। ওই তো ওই তো ওই তো দেখো দেখো।
আপনি রুটি বানায় খান।
রুটি বানা
আহারে
আমি পারবো না।
আহারে আরে আরে ই ওই তো আয় হায় আয় হায় কি আয় হায় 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 কি করছে রে? আরে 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 ওই তো
আমার
যা যা আমার কি করছে কি তুই পাগল আছিস তুই সবার লাগা পাগল আছিস তুই। আয়
মা রুটি বানাই দিবা।
রুটি রে পাগল আছে রে আমি তো বুঝতাম।
কি রুটি বানাই কি রে আছে
আর তুমি কেমন অভিনয় করলে? আমি তো বুঝি পুরো রিয়েল তোমার পা বুঝি ব্যথা পাইছো। বাবা রে বাবা।
এই যে রুটি, আমি রুটি বানাবো না।
রুটি বানাইতে হইব জানো তো।
আয় আয় এত রাতে রুটি বানানা চাচা পা পাই যাচ্ছে।
আচ্ছা
আমি বানাবো না রুটি।
আস্তে আস্তে।
লে গেছে রে। আয় হ্যাঁ,
আমি রুটি
দেখ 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 কি করে, আয় হায়, রে কি করতেছে দাহাই রে।
বানাবো না।
মা নাই যা আছে।
আ দা আটা নাই, আটা নাই,
আছে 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 আজকে আমি আনছি প্যাকেট।
আরে না, আটা নাই।
আয় হায়,
হ্যাঁ, প্যাকেট গেল কি কই?
আটা নাই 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 মা, আস্তে আস্তে শেষ মা, ওকে খাইয়ে দে।
আমি আজ 2 কেজি প্যাকেট আনছি।
এই আটা যাব। আটা নাই, আটা
বানা বানা বানা।
নাই নাই,
নাই।
হ্যালো হ্যালো,
আর চাপাতি দি।
যাও দুই মা, তোমার তো প্যাকেট গো।
না, এই প্যাকেট ফালা দিছি আমি, প্যাকেট আনছস আনছস, প্যাকেট ফালা দিছি তো দরকার কি?
আয় হায়, লাফায় দেখ কি লাফাইতেছে।
তুমি বানাও তাহলে। তুমি
আজি রাজা আচ্ছা, তা নেই গোস,
আটা নাই মাখন, আটা নাই, আটা নাই,
না বানাই দাও।
তা নেই গোস, আমার শরীরটা ভালো লাগে না
একজন বেল বাড়ি ছেকবা যাই না।
আটা নাই,
ওই ভাল লাগতেছে না তো, যাও ঘর যাও।
এত রাইতে কোনো মানুষের।
আটাই না জান তো
12:30 কি আজ 3টার দিকে, 3টার দিকে বানা দিবি।
হ্যাঁ,
শেষ কর।
কি কস, কি করলি, কি করবো কও?
কি নুডলস খাইছে আজিরা?
3টার দিকে, 3টার দিকে বানা দিবি।
আটা নাই।
আয় যাও, সকালে উঠে বানা দিও। হ্যাঁ
না বাবা যাও, আজকাল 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 সকালে উঠে বানাতে বলে।
সকালে বানাতে দেবো, সকালে।
হাত ধোয়া তোমার মা,
মানে কি করে
মা বাবা মাথা কই আপনার? বাবা দিয়ে তো দিয়ে বাবা দিয়ে বাবা দিয়ে বাবা।
না না, যা যা
হাত ধোয়া রে।
যাও, আর ঘুম পাড়া দিলি আপোষে মা।
যা, ঘুমা। আল্লাহ আল্লাহ, ঘুমা তুই। কালকে সকাল বানা, কালকে সকাল ভোর উঠে বানা দিও।
হ্যাঁ এত বড়।
বিশটা হ্যাঁ, এনে এনে নাস্তা দিবা খাইতে।
যাও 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 ঘুমাও। আজ
আর নাস্তা।
প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন?
আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের পাশে আছেন, আমাদের চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন।
তাই আপনারা আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন আর লাইক কিন্তু অবশ্যই করে যাবেন,
আর আমাদের পাশে এভাবেই থাকবেন যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন। চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে প্রাণ ঢালা অনেক অনেক ভালোবাসা আমাদের পরিবারের পক্ষ থেকে,
এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন।
যাতে আমরা বুঝতে পারি আপনারা কতটুকু আমাদের ভিডিওটা পছন্দ করছেন। আরেকটা কথা, সেটা হচ্ছে যতই ব্যাড কমেন্ট আসুক, আপনারা যতই ব্যাড কমেন্ট করে আমাদেরকে মানে উৎসাহিত থেকে এক চুলো নড়াতে চাচ্ছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ আপনাদের এই ব্যাড কমেন্টের জন্যই কিন্তু আমরা আগে বাড়তেছি। তাই আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের জন্য আমরা এ পর্যন্ত আসতে পারছি।